প্রাথমিকভাবে যেটাকে আমি বলছি লোকসভা নির্বাচন, সেখানেই তৃণমূল দলটিকে বুঝিয়ে দিন যে তোমরা যোগ্য নও, তোমরা যোগ্য নও, তোমাদের চেয়ে যোগ্যতর কোনো দল আসবে, তারা খানিকটা উন্নতি করবে। আমি তো বলি খানিকটা নয়, অনেকটা উন্নতি হবে।
যা কিছু হচ্ছে সব দিদি চালা দিচ্ছে। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে বলে কি মাথা কিনে নিচ্ছে? লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে বলে কি মাথা কিনে নিচ্ছে? না, চাই না, চাই না। হাজার টাকা দিনই আজকে হবে না, লাগবে না, লাগবে না, লাগবে না। ওর মতো লাগবে না। দিদিকে জুতোর বাড়ি মারবো, দিদিকে জুতোর বাড়ি মারবো।
আমরা চাইছি আপামর ভারতবাসী তাদের কাছে এই বার্তাটা পৌঁছে যাক যে আজকে পশ্চিমবঙ্গের বুকে যোগ্য শিক্ষক শিক্ষিকারা কিভাবে সমাজে ভুলুণ্ঠিত হচ্ছে, তাদেরকেও অন্য কারোর দোষের দায়ে আজকে ভাগিদারি করা হচ্ছে। আজকে তাদের চাকরিটা কেড়ে নেওয়া হলো, শাস্তিটা কার হওয়া উচিত ছিল? হওয়া উচিত ছিল সেই সমস্ত নেতা মন্ত্রীদের যারা টাকা খেয়ে চাকরিটা দিয়েছে, হওয়া উচিত ছিল সেই সমস্ত ক্যান্ডিডেটদের যারা টাকা দিয়ে চাকরিটা পেয়েছে, তাদেরকে বলেও দিল যে তাদের স্যালারিটা ফেরত দিতে হবে, কিন্তু তাদের সাথে আমাদেরকে মিশিয়ে দেওয়া হলো। আজকে আমাদেরকেও শাস্তি দেওয়া হচ্ছে, আমরা মাথা পেতে নেবো এই শাস্তি? সেটা কখনো হতে পারে?